নমস্কার, আপনারা দেখছেন Drishtibhongi, আপনাদের সঙ্গে আমি মেঘা। আর এই মুহূর্তে আমি রয়েছি 48তম Kolkata আন্তর্জাতিক বইমেলায়। এই বছরের বইমেলার থিম জার্মানি। 1050টা স্টল তো রয়েছে এবং বইপ্রেমীদের কাছে এটা ভালোবাসা, আবেগের মেলা। তো কি বলছেন এখানকার দর্শকরা, একটু শুনে নেবো। তোমার নাম কি?
আমার নাম নিখত পারভিন, আমি মেডিকেল স্টুডেন্ট।
হ্যাঁ, কোথা থেকে এসেছো?
আমি খিদিরপুর।
আচ্ছা, প্রত্যেক বছরই কি আসা হয়?
হ্যাঁ,
প্রত্যেক বছরই কি আসা হয় বইমেলায়?
না, এই ফার্স্ট টাইম আমি।
কেমন লাগছে?
अच्छा अच्छा लग रहा है बहुत, मतलब कि यहाँ पे मेडिकल कॉर्नर भी है किताब का, तो वहाँ पे हम लोग गए थे, तो बहुत सारा बुक्स है जो हमको नहीं पता था राइटर्स का, तो यहाँ पे मतलब कि देखे हैं, फिर वो बुक्स जाके घर में सर्च करेंगे।
কিছু বই কেনা হয়েছে?
हाँ, मतलब कि फिक्शनल बुक लिए हैं, जैसे कि स्टोरी वाला, सही है।
তোমার নাম?
আমার নাম অনিন্দিতা হালদার, আমি বারাসাত থেকে এসেছি।
আচ্ছা,
মোটামুটি আসা হয় না, তবে এবছর একটু টাইম করে আসতে পেরেছি। আর বই কেনা হয়েছে বলতে আমি ইকিগাই নিয়েছি, ওটা ভালো বই, ভালো লাগেছে, আর এখানে পাওয়া যাচ্ছে ইজিলি অ্যাভেলেবেল, ভালো লেগেছে।
আর এই বছরের বইমেলার বিশেষ আকর্ষণ হচ্ছে লটারি সিস্টেম রয়েছে। 1000 টাকা লটারি যদি পাও তাহলে 1000 টাকার হচ্ছে বুক কুপন পাবে। করেছো লটারি? ওখানে গেছো?
না, যাওয়া হয়নি এখনো, সবে এসেছি, মানে একটু ঘুরে নিই তারপরে যাব।
তোমার নাম কি?
আমার নাম রশনি শাহ, আমি কুমোরটুলি থেকে এসেছি আর এটা আমার সেকেন্ড টাইম। তো এখানে খুবই সুন্দর লেগেছে ঘুরে, বই কিনেছি দু চারটে, অফারও আছে খুব ভালো ভালো, প্রাইসেও অনেক ভালো ভালো বই পাওয়া যাচ্ছে, অলমোস্ট সবই বই পাওয়া যাচ্ছে, সব পাবলিকেশন হাউসে ঘুরেছি একটু একটু করে, এখন আরও দেখবো বই।
আর 9 তারিখ হচ্ছে শেষ দিন মেলার, তো 9 তারিখে কি আসবে?
দেখা যাক, আজকে সময় বের করে এসেছি এতদিন পর, তো দেখি আসতে পারি কি না কালকে।
আগামী 9 ফেব্রুয়ারি মেলার শেষ দিন, অর্থাৎ অন্তিম দিন। ভালোবাসা, যারা ভালোবাসে বই মেলাকে, যারা বই প্রেমিক মানুষ হয় তাদের কাছে কিন্তু একটা আবেগের মেলা, ভালোবাসার মেলা। এবং তার পাশাপাশি বলে রাখি 1050টা কিন্তু এখানে স্টল রয়েছে। এই বছরের বই মেলার থিম হচ্ছে জার্মানি। তো আমি একজন জিজ্ঞেস করবো, আপনার নাম কি?
সোমা দাস।
আচ্ছা, কোথা থেকে এসেছো?
বাগুইহাটি।
প্রত্যেক বছর কি বইমেলায় আসা হয়?
হ্যাঁ, প্রতি বছর আসা হয় না, গত বছর এসেছিলাম, আবার এবছর এসেছি।
কেমন লাগছে?
ভালোই লাগছে।
আর কিছু বই কেনা হলো?
হ্যাঁ, আমি কবিতার বই কিনলাম, শক্তি চট্টোপাধ্যায় বই কিনলাম, অনেকগুলোই বই কিনলাম, দেশ থেকে, দেশ পাবলিশিং থেকে অনেকগুলো বই কেনা হলো।
Thank you, thank you so much. এখানে সেলফি তোলা যেরকম হচ্ছে ভিড় দেখা যাচ্ছে, সেলফি তুলছে এবং ক্যামেরা বন্দি করে রাখছে এই বিশেষ মুহূর্তটা, কারণ আরো এক বছরের অপেক্ষা করতে হবে, তারপরেই কিন্তু আবার 2026-এর বইমেলা আসবে। তা ততক্ষণে কিন্তু চুটিয়ে এই দুটো দিন যে এখন রয়েছে বেঁচে বইমেলায়, তো চুটিয়ে কিন্তু সবাই মজা করছে। আপনার নাম কি?
আপনার নাম কি?
তিতলি।
কোথা থেকে এসেছে?
বারাসাত।
বারাসাত থেকে। প্রত্যেক বছর আসা হয় বইমেলায়?
মোটামুটি প্রায়।
কেমন লাগে?
আমার তো খুব ভালো লাগে।
আচ্ছা, আর কি বই কেনা হলো?
আপাতত সবে আসলাম, এখনো সেরকম কিছু কেনা হয়নি, জাস্ট ঘুরছি। আগে ঘুরে দেখে কেমন লাগে, তারপর তো কেনাকাটি আছে।
আর মাত্র দুদিন পরেই এই দীর্ঘ যে অপেক্ষা করা হয় একটা বছরের জন্য, বইমেলার কিন্তু শেষ দিন, মনটা কি কোথাও ভারাক্রান্ত?
একটু যে আবার এক বছরের জন্য আবার এটার জন্য ওয়েট করে থাকতে হয় আমাদের, কিন্তু আবার একদিক দিয়ে খুশিও যে এক বছর পর আসলেও যে এতটা আনন্দ হয় আমাদের। আমার এটা সেকেন্ড ভিজিট, তো অনেকটাই খুশি আবার, মানে সব মিলিয়ে অ্যাকচুয়ালি আমাদের।
Thank you so much. প্রবীণদের নবীনদের যেরকম ভিড় রয়েছে, আপনার নামটা?
আলো।
আচ্ছা, কোথা থেকে এসেছে?
ব্যারাকপুর।
আচ্ছা, কেমন লাগছে বইমেলায়?
এখন কিছু দেখি নাই,
প্রত্যেক বছরই কি আসেন?
প্রায় দু একটা বছর বাদ যায় মাঝে মাঝে।
Thank you so much. অর্থাৎ যেরকম বলছি 8 থেকে 80 কিন্তু এখানে সকলের ভিড় রয়েছে এবং আমি দেখতে পাচ্ছি, আমি আমার ক্যামেরা পার্সন রবিলকে বলবো দেখাতে, একটা কিন্তু ক্যামেরা বন্দিরও কিন্তু এখানে স্মৃতি কিন্তু দেখা যাচ্ছে ক্যামেরা বন্দি। আমি কথা বলে নেবো একটুখানি। আপনার নাম?
মিঠু চক্রবর্তী।
আচ্ছা, কোথা থেকে এসেছেন? প্রত্যেক বছরই কি বইমেলায় আসা হয়?
হ্যাঁ।
কেমন লাগছে?
বইয়ের টানে আসা ভালোই লাগে।
আর বই কিছু কেনা হয়েছে নাই মাত্র?
হ্যাঁ, কিনেছি।
কিনেছেন? কি বই কিনেছেন?
আমি কল্যাণী মিত্র ঘোষের একটি বই কিনেছি, হৃদয়ের বাসিন্দারা, আর সুপ্রিয় লাহিড়ীর একটা বই কিনেছি, ডাক্তারি নামা। আপাতত।
Thank you so much. বিশাল বড় এরিয়া নিয়ে এবার আমরা জানি যে হচ্ছে নিউ টাউনে কিন্তু বইমেলা উৎসব চলছে, 13 দিন ধরে এই মেলা চলছে, আর দুদিন মাত্র বাকি, মাত্র দুদিন। আগামী 9 ফেব্রুয়ারি কিন্তু এই মেলার শেষ দিন। বছরের বইমেলার থিম হচ্ছে দেশ জার্মানি। প্রত্যেক বছরই কিছু না কিছু থিম কিন্তু এখানে চমক থাকে। আর এই বছরের আকর্ষণ হিসেবে ছিল কিন্তু লটারি আর কাটার সুযোগ, অর্থাৎ আপনি যদি লটারি আপনার যদি লাগে তাহলে কিন্তু 1000 টাকা কুপন পাবেন, সেই 1000 টাকা দিয়ে কিন্তু আপনি বই কিনতে পারবেন। বেশ সুন্দর বিষয়। যেটা কথা বলে নেবো। তোমার নাম কি?
অন্তরা সিনহা।
কোথা থেকে এসেছো?
বারাসাত।
কেমন লাগছে বইমেলায় এসে? বই কি কিছু কিনেছো?
হ্যাঁ, একটা অভিমন্যু রায়।
প্রত্যেক বছরই আসা হয়?
না, এই বছর ফার্স্ট টাইম এলাম।
প্রত্যেক বছর এবার থেকে আসবে?
অবশ্যই।
তোমার নাম কি?
সৃঞ্জিতা চৌধুরী।
কোথা থেকে এসেছো?
মধ্যমগ্রাম।
অনেক কেনা বাকি আছে, এখন তো অনেক কেনা বাকি আছে, বিশেষ করে সায়ক আমান।
আচ্ছা, হ্যাঁ।
প্রত্যেক বছরই আসো?
না না, হ্যাঁ, আগের বছর এসেছিলাম, প্রত্যেক বছর আসা
আসা হয় না। বই কিছু কেনা হয়েছে?
না, ও কিনলো, ওর থেকে নেওয়া পরে কিনবো, এখনো কেনা হয়নি কিছু।
একদমই পরে কিনবে। অনেক স্টল, আমি যেরকম বললাম যে 1050টা স্টল রয়েছে, এই 1050টা স্টল একদিনে ঘুরে শেষ করাটাও কিন্তু একটা বিশাল বড় চ্যালেঞ্জ, একটা বিশাল বড় মেলা, আন্তর্জাতিক বই মেলা। তো এখানে যেরকম নিরাপত্তার ব্যবস্থা বেশ কঠোরভাবেই পালন করা হচ্ছে, সেরকম ভাবে কিন্তু বেশ সুন্দরভাবে সেজে উঠেছে মেলা প্রাঙ্গণ। এবং প্রত্যেক বছরই আমরা কিন্তু দেখি আমাদের রবীন্দ্রনাথকে, একটু কথা বলে নেব। প্রত্যেক বছরই দেখা হয়, এই বছর আপনি আছেন, কেমন লাগছে?
ভালো লাগে।
ভালো লাগছে। আর কিছু বই কি আপনি নিজে কিনেছেন আপনার জন্য?
না, আমার জন্য বই কিনি না, আমার বাড়িতে একটু জায়গার অভাব হয় আর কি। বই আছে, বই কিনি না যে তা নয়, বই কিনি আর কি।
আর বই প্রেমিক মানুষদের উদ্দেশ্যে কি বলবেন?
খুব ভালো, তারা যে আসছে বই দেখছে, আবার হয়তো বই আছে অন্য কোথাও কিনবে, আসছে, এনজয় করছে, সব কিছুই করছে আর কি।
আর সবাই যে আপনার সাথে সেলফি তুলছে, কারণ আপনি রবীন্দ্রনাথের আদলের, অনেকে আপনাকে সেই চোখেও দেখে, সেই ভাবে স্নেহ করে, ভালোবাসে, তো সবাই একটা সেলফি তোলার একটা হিড়িকও দেখা যাচ্ছে, কি বলবেন?
এটা আমি কি বলবো, তোলে আর কি, তারা আমাকে হঠাৎ দেখতে পেলে রবীন্দ্রনাথের মতন ভাবে তাই আর কি। আমি তো রবীন্দ্রনাথকে নকল করিনি।
অসংখ্য ধন্যবাদ। তো যেরকম বলছিলাম, এখানে কিন্তু কঠোরভাবে কিন্তু একেবারে নিরাপত্তাও কিন্তু রাখা হয়েছে এবং সব রকমের সুব্যবস্থাও রয়েছে। যারা পাঠকরা আসবেন, যারা বই কিনতে আসবেন, যারা দর্শকরা আসবেন, তাদের কোনো কিছুতে যাতে কোনো রকম অসুবিধা নয় সেদিকেও কিন্তু মেলা থেকে কিন্তু উদ্যোগ নেওয়া হয়েছে। আমরা জানি মাননীয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি তিনি মেলার উদ্বোধন করেছিলেন। এই বছর 48তম বছরে পা দিলেন, পদার্পণ করলো বুক ফেয়ার, আন্তর্জাতিক কলকাতা বুক ফেয়ার। ভালো থাকুন, সুস্থ থাকুন, আর অবশ্যই দেখতে থাকুন Drishtibhongi. খবরের সমস্ত আপডেট সবার আগে পাওয়ার জন্য অবশ্যই চোখ রাখতে হবে দৃষ্টিভঙ্গির পর্দায়। ক্যামেরা রবিউল ইসলামের সঙ্গে মেঘা চক্রবর্তী, Drishtibhongi, Kolkata.